হ্যালো হ্যাঁ আমি ছোট স্বপ্ন ছোট আশা থেকে ফোন দিছি কে আমি ছোট স্বপ্ন ছোট আশা থেকে বলতাছি কুদ্দুস দেখেন আমি এরকম কাউকে চিনি না যে আমি মা আর আপনার নাম্বারটা পাবলিক টয়লেটে লেখা ছিল আর উপরে লেখা ছিল গালাগালি শোনার জন্য কল দেন আর আমার একটা স্বভাব আছে গালাগালি না শুনলে ঘুম আসে না এজন্য আপনাকে কল দিছি আমাকে একটু গালাগালি করেন আমি কখনো কাউকে গালি দিই না আমার মধ্যে গালি দেওয়ার কোনো স্বভাব নাই আপনি কি চা খান না তাইলে কি রুটি কলা খান বুঝি নাই বললাম যে রুটি কলা চা খান আপনি কিছু খাই না আমার এগুলো কোনো বাজে ও আচ্ছা আপনি কাউকে ভালোবাসেন হ্যাঁ বাসি এই তো বাজে নেশার মধ্যেই আছেন ভালোবাসলে কাউকে বাজে নেশা হয় না এই ভালোবাসাটাই তো হচ্ছে বাজে নেশা আমি কাউকে ভালোবাসি আমার বাজে নেশা আপনার সমস্যা আপনি না রাগলে অনেক সুন্দর লাগে আর আপনি নাকি রাগলে অনেক গালাগালি করতে পারেন তাহলে আমাকে দুইটা মিনিট গালাগালি করেন আমি ঘুমায় বল ভাই আমি গালি দিতে জানি না আপনি কি একটা গান শুনেছেন ফুল নেবে না অসুস্থ দিনে গালি দিবেন নাইলে আই লাভ ইউ বলবেন এবার আপনি ডিসিশন নেন আচ্ছা আমি কিন্তু আপনার নাম্বারটা ব্লক করে দিই আপনার ফোন আপনি ব্লক করতে পারেনই স্বাভাবিক আর আমার কথা হচ্ছে যে আপনি গালাগালি করবেন না হলে আই লাভ ইউ বলবেন আমার নাম্বারটা কোথায় আরে কয়বার বলবো আচ্ছা আপনি দুইটা গালি দেন না হলে ইউ বলেন কোনটা বলবেন অসভ্য ছোট লোক ওকে এগুলো আপনি কাকে বললেন আপনাকে গালি দিলাম এগুলো কোনো গালি হইলো আর এগুলা তো আদর করে বয়ফ্রেন্ড রে বলে যে এই বেদব ছোট লোক আমি কি আপনার বয়ফ্রেন্ড নাকি দেখেন আমি আপনার কথা শুনে না খুব বিরক্ত বিরক্ত যখন হচ্ছেন তাহলে আই লাভ ইউ বলে আই লাভ ইউ তো সস্তা না আপনি আই লাভ ইউ সস্তা যদি না হয় তাহলে গালি দেন গালি তো দিল আমি কি গালি দিবেন ওগুলা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেয় আমি কি আপনার বয়ফ্রেন্ড আপনি কি না আপনার জন্য যদি আমার বরিশিল্লা হইতো তাহলে মুই বরিশিল্লা এবার বুঝতে পারছেন

আচ্ছা শোনা তোমাকে একটা ইম্পর্টেন্ট কথা বলি কি বলেন বলবো হ্যাঁ বলেন মুই তোমাকে ভালোবাসি